নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। বড়দেরকে প্রণাম, সমবয়সীদের ভালোবাসা এবং ছোটদের জানাই অনেক আদর। আজ বৃহস্পতিবার, আর দেখছেন সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে প্রায় ওই সকাল 7টার মতো। ঢ্যাঁড়স গাছগুলোতে কত ফুল ফুটেছে, আর হচ্ছেও প্রায় প্রচুর ঢ্যাঁড়স, জানেন? প্রায় প্রত্যেক দিনই দুটো তিনটে করে ঢ্যাঁড়স পাওয়া যাচ্ছে এখান থেকে। বেশ ভালোই লাগছে। 2-3 দিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে, তাই ওর বাবার খুব শখ যে আজকে কচু খাবে। তো দুটো ইলিশ মাছের মাথা রয়েছে, সেজন্য কচু তুলে রেখেছে। তাই জন্য আজকে কচু রান্না করতে হবে। আর তাই সকাল সকাল উঠে পড়েছি, ভাবছি কচুটা কেটে গুছিয়ে ভালো করে রান্না করব। তো চলুন দেখাই, কচুটার বাবা তুলে রেখে দিয়েছে, এই যে এই পাশটাতে রেখে দিয়েছে, বিশাল বড় কচুটা। একটু পরেই কেটে দেখাবো আপনাদের। আর এদিকে দেখুন একজন ঘুম থেকে উঠে চোখ রগড়াচ্ছে, পড়তে যাবে ও আজ সকাল, আজকে ওর পড়া আছে। ক্যামেরার সামনে মুখ দেখাবে না বলে বাবু মুখটা ঘুরিয়ে নিচ্ছে। আর আজকে দেখুন না আকাশটা একেবারে মেঘলা, বেশ ভালোই লাগছে যদিও এরকম মেঘলা আকাশ কতদিন দেখিনি, সারা দিন বৃষ্টি, ভীষণ ভালো লাগছে। তো চলুন যাই হোক, এখন কচুটা কাটতে হবে। কচুটাকে ধুয়ে ভালো করে কোড়াটাকে কেটে নিয়ে চলে এসেছি। বিশাল বড়, এটা একটাতেই আমাদের হয়ে যাবে। ওর বাবা খেতে ভীষণ ভালোবাসে। এই যে বঁটি আর চুবড়ি নিয়ে আমি রেডি। তো চলুন কাটি কচুটা। আসলে দেখুন না, আমার হাজব্যান্ডকে বলেছি যে তুমি একটু ভিডিও করে দাও তো, ও করতে না পেরে সোজাসুজি ভিডিও করেছে, অর্থাৎ শর্ট ভিডিওর ফর্মে করেছে, আর তাই এরকম অবস্থা। তো যাই হোক, কচু খেতে কারা কারা ভালোবাসেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। কচুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আমার হাতটার অবস্থা দেখেছেন, একেবারে কালো হয়ে গেছে। যদিও কাজ করতে করতে কাজের হাত তো উঠে যায়, এই কালো দাগ থাকে না বেশিক্ষণ। তো যাই হোক, খেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে বলুন। আগেই বলেছি আমাদের নিরামিষ বলে কিছু হয় না, তো সেই কারণেই আজকে ইলিশ মাছের দুটো মাথা আছে, আর ওর বাবা একটু জ্যান্ত মাছ নিয়ে এসেছে, তো সেগুলোই রান্না করব আজ। কচুটা ভাপিয়ে নিয়েছি, আর দেখুন জলটা একেবারে কালো হয়ে গেছে, এই জলটা কিন্তু ফেলে দিতে হবে। মাঝে মধ্যে মনটা ভীষণ খারাপ হয়ে যায় জানেন, আসলে বাবার কথা ভীষণ মনে পড়ে। আমার বাবা না এই সাজানো গোছানো আমার এই সংসারটা দেখে যেতে পারেননি। আরে না না, আসলে উনি মারা গিয়েছেন আর 6 বছর হলো। তখন আমার যা পরিস্থিতি ছিল, আমি যেভাবে থাকতাম আর যেখানে রান্না করতাম, সেগুলো খুব একটা দেখানোর মতো নয়। কিন্তু সেই সময়টা উনি যখন বেঁচে ছিলেন তখন উনি আসতেন, কিন্তু তখন আমার এত ভালো পরিস্থিতি ছিল না যে একদিন রান্না করে ওনাকে খাওয়াবো বাড়িতে ডেকে।
তো সেই জন্য খুব আফসোস হয়, খুব দুঃখ হয় মনে, জানেন তো, যে আমার আজকে সুখের দিনটা আমার বাবা দেখতে পেল না। খুব কান্না পায়, ভীষণ কষ্ট হয়। খালি মনে হয় বাবা যদি আজ বেঁচে থাকতো, আজকে হয়তো তাকে ডেকে একদিন রান্না করে খাওয়াতে পারতাম। হয়তো আমার এই সুখের দিনটা দেখে সে খুব আনন্দ পেত। আমার বাবা বলে গেছিলো জানেন, মা কাদায় গুণ ফেলে থাকবি, তোর একদিন ভালো হবে। সত্যি ওনার কথাটা মিলে গেছে আজ, কিন্তু খুব কষ্ট হয় যে ওনাকে ডেকে আমি একদিন রান্না করে খাওয়াতেও পারিনি আর ওনাকে দেখাতেও পারলাম না যে আজকে আমি কত সুখে আছি বাবা। আজ বাবাকে বিশেষ করে মনে পড়ার একটাই কারণ হলো, আমার মেয়ে তখন 1 বছর ছিল মাত্র, মানে ওর বয়স ছিল মাত্র 1 বছরের। আর বাবার জন্য বিশেষ দৌড়াদৌড়ি আমি করতে পারিনি।
দেখো রুটির পরিমাণ হয়েছে, দেখো ঠিক আছে।
আর এই সময়টায়, মানে এই শ্রাবণ মাসের সময়টা উনি ভীষণ অসুস্থ ছিলেন। তো সেই জন্যই শ্রাবণ মাসটা আসলে না আমার মন ভিতরটা হু হু করে, খুব কষ্ট হয়। সে যাই হোক, মনের কষ্ট এখন মনেই থাক। আর দেখুন না, আজকে রুটি করার কিছু উপকরণ মাখা নেই, তাই ওর বাবাকে মুড়ি চানাচুর একটু টমেটো শসা কুচিয়ে দিলাম। আর এদিকে ছেলে বাড়ি এসে গেছে, ও দেখে বলছে মা আমি ভাত খাবো না মুড়ি খাবো। এই দেখেছেন রকমটা, কি দুষ্টু। স্কুলে যাবে, ভাত বসিয়ে দিয়েছি অথচ ও ভাত খাবে না। ও প্রায় দিনই এরকম করে, ভীষণ দুষ্টু। আর এই যে এদিকে তিয়াসা দেবী উঠে পড়েছেন ওনার ব্রেকফাস্ট। এই দুধ বিস্কুটটা যে কতক্ষণ ধরে খাবে তার নেই ঠিক, ওর শরীর দেখলেই তাই বোঝা যায়, মানে সব কিছুতেই অরুচি। আর পাকামোর তো শেষ নেই, নিজে খায় না অথচ আমাকে খাইয়ে দিচ্ছে। মাঝে মধ্যে মনে হয় সত্যিই আমি খুব ভাগ্যবান, দুই সন্তান নিয়ে সত্যিই আমার সুখের পরিবার। যদিও দুষ্টুমি করে দুজনেই, তা হলেও বাবা মাকে তো এটুকু মেনে নিতেই হয় বলুন। ছোটোবেলায় আমরাও কত দস্যিপনা করেছি, তার কি কোনো ঠিক আছে? তবে যাই হোক, বেশি বয়স পর্যন্ত বাবা মাকে কাছে পাওয়াটা কিন্তু বিশাল ভাগ্যের ব্যাপার। সবার কপালে তো আর সেই সুখ থাকে না, যেমন দুর্ভাগা আমি। যদিও আমার ছেলের থেকে আমার মেয়ে বেশি যত্নবান, তাই জন্য দেখুন না, নিজে খায় না হাতে তুলে বেশি, অথচ আমাকে খাইয়ে দিচ্ছে, পাকামোর শেষ নেই ওর। আর আজ বহুদিন পর মনে হচ্ছে যেন বর্ষা এসেছে। মেঘ ভর্তি আকাশ আর টুপটাপ করে বৃষ্টি অঝরে ঝরেই চলেছে। কী যে ভালো লাগছে তা বলে বোঝাতে পারবো না। এরকম আগে ছোটোবেলার দিনগুলো কাটতো, সারাদিন বাড়িতে বসে হয় আঁকা না হলে পড়া, যা হোক কিছু নিয়ে ব্যস্ত থাকতাম। আর এখন তো সংসারের কাজকর্ম করতেই হবে। আর এখন যাবে তিয়াশা পড়তে, তাই ওকে পড়তে দিয়ে এসে আবার রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যে এখন কষিয়ে নিচ্ছি মশলাটা, করবো একটু কচু, সে তো আপনারা আগেই দেখেছেন। আর এই যে ইলিশ মাছের মাথা দুটো ছিল, ওই দুটো ভালো করে আবার ভেজে নিয়েছি।
এখানে বলে রাখা ভালো, আমার সমস্ত রান্নাবান্না যা কিছু আমি করি বা যা কিছুই আপনারা দেখেন সমস্তটাই কিন্তু আমি শিখেছি আমার শ্বশুরবাড়িতে এসে। বিয়ের পর আমি একেবারেই রান্নাবান্না কিচ্ছু জানতাম না জানেন তো। এই নিয়ে প্রচুর অশান্তি আমি ভোগ করেছি। তো এখন যা পারি বা যা করি আমার স্বামীর কিন্তু সবটাই পছন্দ হয়। আর এই যে আলু পেঁপে ডাঁটা বড়ি দিয়ে বানিয়ে নিয়েছি জ্যান্ত মাছের ঝোল। আর এদিকে কচুটা করলেই হয়ে যাবে আমার রান্না। তারপরই ওর বাবাকে খেতে দিয়ে দেবো, ও যাবে ডিউটিতে। তারপরে মেয়ে আসলে আমি আরও খাবো, দুজনে একসাথে। অনেক দিন পর আবার আপনাদের সঙ্গে দেখা হলো, তাই ভাবলাম বেশ কিছু ভালো ভালো রান্না করে আপনাদেরকে দেখাই। তাই এই কচুটা রান্না করা আজ। আর আজ বৃহস্পতিবার, আমার না এখনও স্নান পুজো কিছুই হয়নি জানেন। যেহেতু এই মাছের রান্না করব তাই আগে থেকে স্নান করে নিলে আমার যেন কেমন লাগে, তাই ভাবলাম রান্নাটা করে নিয়ে তারপরেই স্নান করব। আর এই দেখুন কচুটা একদম একটুখানি হয়ে গেছে। ওর বাবাকে এবার খেতে দিয়ে দিয়েছি, এরপর যাব মেয়েটাকে আনতে। ও গেছে অনেকক্ষণ, প্রায় 11:30 নাগাদ পড়তে গেছে। এখন আবার তিয়াশা বাড়ি চলে এসেছে, এখন বাজে প্রায় ওই 1টা মতন। এবার ও আর আমি খাবো। বৃষ্টি পড়ছে না, জোরে বৃষ্টিটা এসছে এই সময়, বেশ ভালোই জোরে বৃষ্টিটা এসছে।
আজ সামনে দাও দাও।
দেবো দেবো, চলো আগে খেয়ে নিই তারপর। আর কাণ্ডটা দেখুন একবার, ওর বাবাকে দিয়েছিলাম মাছের মাথা, সে একেবারেই তরকারি মাছের ঝোল কিছুই খুব একটা খায়নি। কচু নাকি তার এত ভালো লেগেছে যে কচুটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে গেছে। কি আর বলবো বলুন।
শুধু এক গালে কিন্তু।
আচ্ছা এক গালি খাবে, বেশি খেতে হবে না। আচ্ছা আচ্ছা, একবার একবার। ভালো মেয়ে, গুড গার্ল, ভালো হয়েছে। আর এই যে আর একটা দুষ্টু, বৃষ্টিতে রেনকোট পরে বাড়ি এসেছে, কিন্তু প্রায় অর্ধেক ভিজে গেছে। এইবার শুরু হবে আমার ঘরে তাণ্ডব। উফ, আর একজন এঁকে রেখেছে, আমাকে নাকি দেখাতে হবে সকলকে, তাই এটা সকলকে দেখালাম।
টমাটার বড় মজাদার, আহা টমাটার বড় মজাদার, আরে মজাদার, উফ টমাটার বড় মজাদার, টমাটার বড় মজাদার, উফ টমাটার বড় মজাদার, আহা টমাটার বড় মজাদার, উফ টমাটার বড় মজাদার, আহা টমাটার বড় মজাদার, উফ
আর ওদের তাণ্ডবটা একবার দেখুন। বাবা বাবা, এটা কি ধরনের নাচ হচ্ছে? দুষ্টু নাচ। এখনো বৃষ্টি পড়ছে না বাইরে? তোর খাওয়া হয়ে গেছে বাপি? তাড়াতাড়ি খা। বনু দুষ্টুমি করছে দেখ না কত।
टमाटर बड़े मजेदार, দা।
শেষ গান শেষ,
না,
এখন দুটো মাইক্রোফোন নিয়ে গান গাওয়া হবে।
হ্যাঁ, এখন রকিং রোল করা হবে।
আর এখন বাজে প্রায় সন্ধ্যে 7টার মতো। তিয়াশার জন্য দুধ গরম করছি, ও খাবে। আর আমাদের জন্য করব একটু কুমড়ো পটল আলু দিয়ে তরকারি। আর মেয়ে আর আমি আজকে বিকেলে না বেশ টানা ঘুম দিয়ে নিয়েছি, প্রায় উঠতে দেরি হয়ে গেছে, সন্ধ্যে 6টা মতন বেজে গেছে। তাই আজ আর তিয়াশাকে পড়তে পাঠানো হয়নি, তা না হলে ও এই সময়টা একেবারেই বাড়িতে থাকে না। আর দুষ্টুমিতে হিরো একেবারে সব সময় করে চলেছে, দুই ভাই বোনে পুরো মাথাটা খারাপ করে দিচ্ছে আমার। ও এখন খাবে দুধ হরলিক্স। আর এই যে দেখুন, এদিকে আমি প্রেশার কুকারে করে তরকারিটা করব বলে বসিয়ে দিয়েছি। এভাবে প্রেশার কুকারে করে করলে কী হয় জানেন, গ্যাসটা একটু কম পড়ে আর খুব সাশ্রয়ও হয়, আর তেলটাও কম লাগে। তো আমি তো সকালে বিকেলে তরকারি এইভাবেই করি প্রেশার কুকারে, আপনারাও পারলে এভাবে করবেন, এতে কিন্তু বেশ সাশ্রয় হয় এবং গ্যাসটাও বাঁচে, গ্যাস খরচাটা অর্থাৎ কমই হয়। আরও একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করব ভাবছিলাম যে আমি কিছু শর্ট ভিডিও আপলোড করছি, আশা করি আপনারা সকলেই পছন্দ করবেন এবং অনেক ভালোবাসা দেবেন এবং এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের এই ভালোবাসাটা আমার একান্তই দরকার। সংসারের অনেক কাজ থাকে, তাই দৈনন্দিন ভিডিও আমার রোজ রোজ দেওয়া হয়ে ওঠা সম্ভব হয় না। আমি চেষ্টা করব বড় ভিডিও দেওয়ার। আর এই যে দেখুন না মেয়ের কাণ্ড, আমি ভিডিও করছি বলে ওরও এখন শখ, ও নিজের যে খেলনাগুলো রয়েছে সেগুলো নিয়ে কিভাবে কি করছে, রান্না করছে, সেগুলো নাকি দেখাতে হবে। তো তাই ছোটো করে একটু লাস্টে দেখিয়ে দিলাম। ভীষণ দুষ্টু হয়েছে। প্রায় 3 বছর আগে রথের মেলা থেকে ওকে এইগুলো কিনে দিয়েছিলাম, যত্ন করে রেখে দিয়েছিলাম, তাই রয়েছে। ও এগুলো নেড়ে চেড়ে খেলে যখন ওর ইচ্ছে হয়। আগে তো আমরা তবু পাড়ায় এখানে ওখানে খেলতে যেতাম, এখন তো আর সেটা সম্ভব নয়, তাই বাড়িতে বসেই যেটুকুনি হয়। তো চলুন তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের একটি ব্লগে।